ম্যাচের উনচল্লিশতম মিনিটে ভেনেজুয়েলার তিন ডিফেন্ডার ও গোলকিপারকে বোকা বানিয়ে গোল দিলেন লিওনেল মেসি। অবাক ভেনেজুয়েলার সবাই। মেসির এ কেমন জাদুকরী গোল, গ্যালারি কাঁপিয়ে তুলল দর্শকরা। প্রিয় দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে খেলতে নেমেছে আর্জেন্টিনা। আর এই ম্যাচটি আর্জেন্টিনার মাটিতে আর্জেন্টিনার জার্সিতে লিওনেল মেসির ক্যারিয়ারের শেষ ম্যাচ। আর এই বিদায়ী ম্যাচেই জাদুকরী গোল করে তাক লাগালেন লিওনেল মেসি। শুরু থেকে টান টান উত্তেজনার হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই হচ্ছিল। ভেনেজুয়েলা যেন গোল দিতেই দিবে না লিওনেল মেসিদের। মেসিরা পরপর আক্রমণ করলেও ভেনেজুয়েলার ডিফেন্ডার যেন ভাঙছিলই না। তবে ম্যাচের উনচল্লিশতম মিনিটে এসে আর ভেনেজুয়েলার ডিফেন্ডাররা আটকাতে পারল না লিওনেল মেসিকে। অবশ্য বলটি জুলিয়ান আলভারেজ নিজেই গোলবারে শট নিতে পারত, তবে নিজে শট না নিয়ে ইজিভাবে গোল দিতে লিওনেল মেসির পায়ে বল পাস করেন। আর লিওনেল মেসি সরাসরি শট না নিয়ে গোলকিপার ও ডিফেন্ডারদেরকে বোকা বানিয়ে আলতো করে গোলকিপারের উপর দিয়ে গোলবারে বল ঢুকিয়ে দিলেন। গোল হয়ে গেল আর লিওনেল মেসি তার আইকনিক সেলিব্রেশন করলেন। গ্যালারি থেকে এমন গোল দেখে উচ্ছ্বাসে ছিল লিওনেল মেসির স্ত্রী ও তার মাম। সত্যি মেসি যেন জাদুকর। আর্জেন্টিনার মাটিতে আর্জেন্টিনার জার্সিতে নিজের বিদায়ী ম্যাচে মাঠে নেমে গোল আদায় করে ভক্তদের মন জয় করে নিলেন। প্রথমার্ধে এক শূন্যতে এগিয়ে নিলেন আর্জেন্টিনাকে।